নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
তুমি যে শুধুমাত্র বিচারককে গিয়ে রিকোয়েস্ট করেছো তা তো নয়, তুমি নিজেও তো গেয়েছো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মেজমা, রোদ্দুর গেয়েছে আজ।
রোদ্দুর গান গে রোদ্দুর গান গেছে? সত্যি? ওই অত লোকের মধ্যে তুই গান গেয়েছিস?
গান গেয়েছে কি বলছো মেজমা? গান তো গেয়েছে, অসাধারণ গেয়েছে।
আমার তো মনে হয় মেজমা, দাদা ভাই আর বৌদি ভাইয়ের জুটিটা না এবার একটা হিট জুটিতে পরিণত হবে, তুমি দেখো।
বাহ, তার মানে দাদাভাই এখন ডাক্তারি ছেড়ে তুই বলছিস গানই গাইবে।
ক্ষতি কি? বলছে গান গায় তাহলে ক্ষতি কি? ও তো সেই ছোটবেলা থেকে শখ ছিল, ইচ্ছে ছিল গান গাওয়ার, গান গাইতে পারেনি বলে মনে মনে কত কষ্ট। তো এখন যদি ও মহুলের সাথে গানটা গায় তার তো কোনো ক্ষতি নেই, ডাক্তারির পাশাপাশি তো গানটা গাইতে পারে।
তো
না না, আমি সেটা বলছি না, তোমরা তোমরা ইমোশনাল হয়ে কথা বলছো। দাদাভাই আজকে ভালো গান গেয়েছে সেটা ঠিক, কিন্তু তার
কিন্তু প্রফেশনাল সিঙ্গারদের মতন করে গানটা গাইতে পারিনি, মানে তোদের মতন সিঙ্গারদের মতন গান গাইতে পারিনি আমি জানি। আর বিশ্বাস কর, আমার কোনোদিন প্রফেশনালি গান গাওয়ার চেষ্টাও ছিল না, আজও ছিল না। নিজের প্রাণের দায়ে গান গাইতে হয়েছিল রে। আজকে আমার গানটা শুধুমাত্র মহুলের জন্য ছিল, অন্য কোনো কারণে না। আর যদি মহুল এই সিচুয়েশনে না থাকতো তাহলে ওরকম একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, ওরকম একটা মঞ্চে দাঁড়িয়ে গান আমি গাইতামই না, গাইতে পারতাম না রে। নিজের অন্তরের সবটুকুটা দিয়ে আমি আজ গানটা গেয়েছি। তাই ভালো গেয়েছি না মন্দ গেয়েছি তা দিয়ে আমার কিচ্ছু যায় আসে না। মহুল, দেখো মা তোমার সঙ্গে কথা বলতে এসছে, একবার কথা বলো মহুল।
শুধু মেজমা নয়, আমরা সবাই, মহুল, আমরা সবাই তোমার সঙ্গে কথা বলবো। কথা বলবে না তুমি? আরে আমরা ওয়েট করছি তো মহুল।
দিদিভাই সকাল থেকে ঘর বার করছে, দাঁতে কিচ্ছু কাটেনি, বলেছে একটা ভালো খবর এলে তারপর যা হবার হবে। কথা বলো না মহুল।
মা,
আবার বল, আবার বল, বল না।
মা।
আমার মা বলে ডেকেছে, আমার মা বলে ডেকেছে। মহুল কথা বলেছে, মহুল আমার মা বলে ডেকেছে। রোদ্দুর,
তোমার আশীর্বাদ ওর জীবনে ভীষণ দরকার মা, ভীষণ দরকার। তোমার আশীর্বাদ ছাড়া তো জীবনে জিততে পারবে না।
মহুল, আর না, আর চুপ করে থাকাটা কিন্তু আমরা সহ্য করতে পারছি না। এবার একটু কথা বলো। আমাদের বাড়িটাকে তো তুমি জানো মহুল, আমরা কত আনন্দ করে হই হুল্লোড় করে থাকতে ভালোবাসি, বলো মেজমা? তা তুমি যদি এরকম চুপ করে থাকো, এটা কিন্তু আমরা আর মানবো না।
একটা কথা বলার ছিল।
আরে অনুরূপ, তোর এখন কথা বলার কি রইলো?
কথা আছে ছোটকা। আসলে মেজমার একটা চূড়ান্ত ক্রাইসিস চলছিল বলে আমি এই বাড়িতে থেকে যেতে বাধ্য হয়েছিলাম। থাকবো বলে তো আসিনি, কিন্তু মেজমার যা পরিস্থিতি আমি নিজের চোখে দেখেছি, সেটা দেখার পর আর এই বাড়ি থেকে চলে যাওয়ার সাহস বা ইচ্ছে কোনোটাই আমার ছিল না। মেজমাকে তো আমি অন্তর থেকে ভালোবাসি, আমার কাছে আমার মায়ের থেকেও বেশি মেজমা। কোনো উপায় ছিল না, যেতে পারিনি, কিন্তু এখন তো এখন তো এই বাড়ির ভালো সময় আবার ফিরে এসেছে, দাদা ভাইও চলে এসেছে, তাই তাই এবার তোমরা আমায় পারমিশন দাও, আমায় এখান থেকে চলে যেতে হবে এবার।
চলে যেতে হবে মানে? কোথায় চলে যেতে হবে? কোথায় যাবি তুই? কেউ কোথাও যাবে না, আমি বলছি কেউ কোথাও যাবে না।
আমি তো এখানে ছিলাম না মেজমা, আমি তোমার কারণে এই বাড়িতে থাকতে বাধ্য হয়েছি। এই বাড়ির একজনের চূড়ান্ত অমত থাকা সত্ত্বেও আমি এই বাড়িতে আছি।
কে অমত করেছে তোর থাকায়?
কিছু মনে করিস না দাদা ভাই, আসলে আমি লক্ষ্য করেছি যে মেচকা একদম আমায় পছন্দ করে না, সহ্যই করতে পারে না। মেচকার বোধহয় মনে হয় যে এই বাড়িতে যত অনর্থ হয়েছে সবের মূলে আমি। আমি ভুল করেছি, এটা কতবার স্বীকার করেছি বল।
শোনো রূপ, এসব ঠিক ভুলের কথা ভেবে এখন আর কোনো লাভ নেই। তুমি এই বাড়িতে ছিলে মেজমার জন্যে, আর এখান থেকে যাবে কি যাবে না সেটাও মেজমাই ঠিক করবে। রূপ, তোমাকে নিয়ে আমরা কত কিছু ভেবেছিলাম, আর তুমি বলছো চলে যাবার কথা। বলো।
আসবো মাঝে মাঝে, তোমাদের সাথে দেখা না করে তো আমি থাকতে পারবো না, স্পেশালি মেজমার সাথে। আসতে আমাকে হবেই, কিন্তু আমি অন্য কথা বলছি। আমি বলছি এতদিন পর বাড়িতে একটা ভালো সময় এসছে, দাদাভাই ফিরে এসেছে, মহুল আবার সুস্থভাবে জীবনযাপন করবে বলেই আমাদের মনে হচ্ছে। এরকম একটা সময় আমার মতো ফরেন এলিমেন্টের বোধহয় না থাকাই ভালো।
এইসব ফরেন এলিমেন্ট এলিমেন্ট নিয়ে কথা বলছিস কেন? যদি সত্যি সেভাবেই দেখতে হয় তাহলে এ বাড়ির ফরেন এলিমেন্ট মানে বাইরের মানুষ তো শুধুমাত্র আমি।
রোদ্দুর, তুই আবার আমাকে সেই আঘাত দিলি বাবা।
না মা, আমি কিন্তু তোমাকে আঘাত দেওয়ার জন্য কিছু বলিনি। তবে এটাও তো ঠিক, যা বললাম ঠিকই বললাম, সত্যি বললাম। সমস্ত সত্যিটা তো আমি এখন জানি মা। তবে কি জানো তো, রক্তের সম্পর্কের বাইরে যে কোনো সম্পর্কই হয় না তাও তো নয় বলো। এই ধরো যেমন স্বামী স্ত্রীর সম্পর্ক, আমি তো মহুলকে এক বছর আগে চিনতামই না, চিনতাম? তবুও মাত্র এক বছরের মধ্যে মহুল আমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে কাছের মানুষ হয়ে উঠেছে। তাহলে তোমরা এতগুলো বছরের মধ্যে আমার কাছের মানুষ হয়ে উঠবে না?
শুধু এই সত্যিটা আমি কিছুতেই ভুলতে পারবো না যে আমি সত্যি এ বাড়ির কেউ নই। আর যদি কাউকে এ বাড়ি ছেড়ে চলে যেতেই হয় তাহলে সেটা আমাকে, তাহলে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। রূপ, তুই যদি একথা বলিস যে আমার জন্য তোকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে, তাহলে বিশ্বাস কর তার থেকে আমার এ বাড়ি ছেড়ে চলে যাওয়ার অনেক বেশি কারণ আছে।
তুই জানিস তুই কি বলছিস দাদাভাই?
দাদা ভাই, জীবনের সব হিসেব তো একদিক দিয়ে হয় না বল, অন্য দিক দিয়েও তো হয়। হ্যাঁ, এটা যদি সত্যি হয়েও থাকে যে তুই এই বাড়ির কেউ নোস, এই হিসেবটা যদি হয়েও থাকে যে এই বাড়ির সঙ্গে তোর জন্ম পরিচয়টা জড়িয়ে নেই, তাহলেও কিন্তু এর আরেকটা দিক আছে। হ্যাঁ, এই হিসেবের আরেকটা দিকও আছে। তুই এই বাড়ির সঙ্গে আত্মার সম্পর্কে জড়িয়ে গেছিস দাদা ভাই, আত্মার বন্ধনে বেঁধে গেছিস তুই। আর তোর সঙ্গে এই বাড়ির প্রত্যেকটা মানুষ, বর্দা ভাই, আমি, সবাই সবাই আমরা আত্মার বন্ধনে তোর সঙ্গে বেঁধে গেছি দাদা ভাই। আর এই বাঁধন কিন্তু রক্তের সম্পর্ক থেকে কোনো অংশে ছোট নয়। তুই তোর জীবন দিয়ে সেটা বুঝতে পারছিস দাদা ভাই। আর আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে প্রত্যেক দিন সেটা বুঝতে পারছি। প্লিজ এই উদাহরণটা টানিস না, প্লিজ, আমি হাত জোর করছি তোর কাছে, প্লিজ এটা বলিস না।
দেখ জোজো, রূপ যদি এ বাড়ি ছেড়ে চলে যায় তাহলে আমাকেও বারবারই একই কথা বলতে হবে।
না, তুই কেন আমায় জোর করে আটকে রাখতে চাইছিস দাদাভাই? আমি সত্যিই চলে যেতে চাই।
তোকে আটকে রাখার কারণ আছে রূপ, আর কারণ এটাই যে আমি এ বাড়ির কেউ না, তবু এ বাড়িতেই থাকবো। আর তুই এই বাড়ির আপন, তো তুই এ বাড়ি ছেড়ে চলে যাবি সেটা তো হতে দেওয়া যায় না বল। সেটা হতে দিলে অধর্ম করা হবে।
আমি কাউকে কোথাও যেতে দেব না আর। আমি আর কাউকে হারাতে পারবো না, কিছুতেই না। রূপ যা ভুল করেছিল সে ভুল রূপ বুঝতে পেরেছে।
ও কতটা অন্যায় করেছে, ও কোনোদিন আর এই ভুল করবে না। আর তাছাড়া আমি ওর বিয়ে দেবো, ওর সাথে আমার কথা হয়েছে, আর ও যে বিয়েতে খুব একটা অরাজি তাও তো নয়। বাড়িতে নতুন বউ আসবে, আমার মহুল আছে, নীলাঞ্জনা আছে, বাড়ির আমরা সবাই আছি, সবাই মিলে আনন্দে হুল্লোড়ে বাড়িটা আবার আবার আগের মতো গম গম করবে। আমি কাউকে যেতে দেবো না, আর আমি কাউকে হারাতে পারবো না। মহুল, আজ সবার সামনে আমি তো তোর কাছে একটা কথা স্বীকার করছি মা, আমার তোর ওপর কোনো রাগ ছিল না, বিশ্বাস কর, কোনো রাগ তোর ওপর ছিল না। আমার তোর ওপর দেখানো রাগ ছিল তোর বাবার কারণে, তোর বাবার জন্য।
বাপি? বাপির জন্য? কিন্তু মা, আমার বাপি কি করেছে? আর তাছাড়া বাপিকে তো তুমি কোনোদিন দেখোইনি।
দেখেছি, দেখেছি, আমি চিনতাম তাকে। তোর বাপি আর আমি একই কলেজে আগের আর পরের ব্যাচ ছিলাম। তোর বা যে কোনো কারণেই হোক তোর বাপির সঙ্গে আমার একটা মনোমালিন্য হয়েছিল, একটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। তারপর থেকে তোর বাপির ওপর আমি অত্যন্ত অসন্তুষ্ট ছিলাম এবং তোর বাপির ওপর আমার খুব খুব রাগ হতো। আজকে আমাকে আর জিজ্ঞেস করিস না, সে কারণটা আমি তোকে বলতে পারবো না রে মা। কিন্তু আমার সেই পুষে রাখা রাগটা যখনই আমি দেখলাম যে তুই তোর বাপির মেয়ে আমার বাড়িতে আমার ছেলের বউ হয়ে এলি, সেই পুষে রাখা রাগটা হঠাৎ তোর ওপর গিয়ে পড়লো। আমি অনেক চেষ্টা করেছি নিজেকে সামলানোর মহুল, কিন্তু আমি কিছুতেই সামলাতে পারিনি। আমার আমার তোর বাপিকে করতে না পারার যত অপমান, সবটা মনে হলো আমি তোর ওপর উগড়ে দিই।
ওই জন্য আমি তোকে দিনের পর দিন অপমান করেছি, আঘাত করেছি, ক্ষত বিক্ষত করেছি। আমি বুঝতে পেরেছি যে আমি ঠিক করিনি, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, পারিনি মহুল। ভুল সব আমার ভুল, সব আমার ভুল, আমি স্বীকার করছি আজকে সবার সামনে। তোর বাপির কোনো দোষ ছিল না, আমি ভুল বুঝেছিলাম, সব ভুল আমার ছিল রোদ্দুর। আমি আমি কথা দিচ্ছি, তোমাদের সবাইকে কথা দিচ্ছি মহুল, তোকে কথা দিচ্ছি মা, আর কখনো আমি তোকে তোর বাপির মেয়ে হিসেবে দেখবো না মা। এবার থেকে তুই আমার আমার বাড়ির বউ, আমার ছেলের বউ। তুই একটা আলাদা মানুষ, একটা আলাদা মেয়ে, তুই আমার আরেকটা মেয়ে। আমি তোকে সেইভাবে দেখবো মা, সেইভাবে দেখবো।
যাক, সব ভালো ভালো মিটে যাক আর আমাদের বাড়িটা আবার আগের মতো হয়ে যাক। আমাদের বাড়িটাতে এত আনন্দ, আমরা কতদিন সেই বাড়িটাকে পাইনি বলো তো? কতদিন আমরা একসঙ্গে হই হুল্লোড় করিনি, আনন্দ করিনি, কি মিস করেছি আমরা আমাদের বাড়িটা বলো ছোট মা? আবার আমাদের বাড়িটা আগের মতো হয়ে যাক মহুল, আবার তোমার হাত ধরে।
মহুল বোন, একটা কথা বলি তোমায়, আর কখনো কথা বলা বন্ধ করো না, করবে না তো? বলো। আমরা এই বাড়ির মানুষগুলো আমরা কেউ খারাপ নই গো। মানে হ্যাঁ, আমি জানি আমাদের আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল কিছু মানুষের জন্যে বা যাই হোক, কিন্তু তুমিও যেমন খারাপ মানুষ নও, এই বাড়ির এই মানুষগুলো মানে আমরা আমরাও কেউ খারাপ মানুষ নই গো।
সে কি আরো এতদিনে বুঝতে পারেনি? আমরা যদি খারাপ মানুষ হতাম তাহলে তো কবেই আমাদের বর্জন করে চলে যেত। আমরা খারাপ নই বলেই ওর অভিমানটা এত বেশি হয়েছে। কি মহুল, ঠিক বলেছি?
মা, তোমরা তো কেউ সকাল থেকে ঠিক করে খাওনি, আমাদেরও টেনশনে কিছু খাওয়া হয়নি, একটু খেতে দাও না।
হ্যাঁ এক্ষুনি খেতে দেবো তো, বস তোর, আমি খেতে দিচ্ছি। আর এই খাবার দাবার খাওয়া হয়ে গেলে আমি রাতের রান্না আজকে নিজে হাতে করবো। তুই কড়াইশুটির কচুরি খেতে খুব ভালোবাসিস, আমি কড়াইশুটির কচুরি করবো আজকে। আজকে আমরা সবাই মিলে একসাথে ভোজ করবো, মহাভোজ, সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করতে করতে খাব।
আচ্ছা মা, শোনো না, বলছি আমি তোমাকে সাহায্য করে দিই।
তুই যদি আমাকে সাহায্য না করিস তাহলে আমি শক্তি পাবো কোথা থেকে মা? কোথা থেকে শক্তি পাবো বল? কেন তুই আমাকে আটকাসনি বল? কেন আটকাসনি? আমি যখন তোকে অপমান করেছি, অসম্মান করেছি, তখন কেন আমাকে সোজা দাঁড় করিয়ে জিজ্ঞেস করিসনি যে কেন তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো মা? কেন করছো এরকম ব্যবহার? আমি কি করেছি? আমি তো তোমার একটা মেয়ে, কেন তুমি আমাকে এত অপমান করছো? কেন করিসনি বল, কেন করিসনি?
আর কোনো কান্নাকাটি আমরা শুনবো না, ঠিক হও তো একটু। আমাদের কি খিদে পেয়েছে, আমরা খাবো না কিছু নাকি? এত কাঁদলে হবে?
হ্যাঁ মহুল, চলো খেতে চলো। ঠিক আছে বোন? হুম, কি খাবে বলো তো সন্ধ্যেবেলা? কি খা? আচ্ছা, আজ মহুল যেটা সাজেস্ট করবে আমরা সবাই সেই মেনুটাই খাবো, বাস।
একদম ঠিক।
দাদা ভাই,
হ্যাঁ বল,
আমাদের এই বাড়িতে কোথাও কিছু বদলায়নি বল?
কি বদলাবে রোদ্দুর?
কি বদলের কথা বলছিস? কি বদলাবে?
এই যে আমি এই বাড়ির ছেলে নই, যে বাড়িতে নিজের সারা জীবনটা কাটিয়েছি, যে বাড়িতে বড় হয়েছি, সে বাড়িটা আসলে আমার নিজের নয়। এটা জানার পরেও কোনো কিছু বদলায়নি তো বল? আমাদের সবার অনুভূতিগুলো তো বদলায়নি, তাই না?
রোদ্দুর প্লিজ।
যে কথাটা এখন বললি সেটা আর কখনো বলবি না। আমি কোনো দিনও তোর মুখ থেকে এই কথাটা শুনতে চাই না। জন্ম কারোর নিজের হাতের উপর থাকে না ভাই। ভাই বেঁচে থাকাটাই আসল। দেখ, তোকে তোকে সারা জীবন নিজের ভাই বলে জেনে এসছি, এ বাড়ির ছেলে বলে জেনে এসছি। আরে তুই তো এই বাড়ির সব থেকে আদরের ছেলে রে। হ্যাঁ, তুই এই কথাটা বলছিস? এদিকে তাকা, আর কোনোদিনও এই কথাটা যেন আমি তোর মুখে না শুনি।
আমার একটা কথা ছিল মহুলের সাথে।
রোদ্দুর, আজ এমন দিনে তোমার আমাকে একটা কথা দিতে হবে।
এমন কি কথা আছে মহুল যা আমি তোমাকে দিতে পারি না বলে তোমার মনে হয়?
তোমার মাকে ছুঁয়ে প্রমিস করতে হবে যে তুমি আমার সঙ্গে জুটি বেঁধে গান গাইবে।
চলো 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 পাল্টাই।